আজকের প্রজন্মের অনেকেই বিয়ের আগে একে অপরের প্রতি প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে। অনেক জ্ঞানী গুণী লেখক লেখিকা এই প্রেম ভালোবাসাকে হাস্যরসে পবিত্র বলে প্রশংসা করে, অথচ সেই ভালোবাসা ইসলামিক দৃষ্টিতে স্পষ্টভাবে হারাম। আমাদের বাবা মা যারা আমাদের খাইয়ে বড় করেছেন, না ঘুমিয়ে আমাদের পাশে বসে থেকেছেন, নিজেদের সব কষ্ট হাসি মুখে সয়েছেন, তাদের স্বপ্ন আমরা যেন ভালো মানুষ হয়ে উঠি। কিন্তু আমরা কি করছি? এই স্বপ্নের পথ ছেড়ে আমরা নিজেদের জড়িয়ে ফেলছি হারাম সম্পর্কে। দিনের পর দিন একটা ছেলে একটা মেয়ের পিছনে সময় নষ্ট করছি, অবৈধ ভালোবাসার ফাঁদে জড়াচ্ছি, যেখানে ইসলাম আমাদের এই সম্পর্ক থেকে কঠোরভাবে বিরত থাকতে বলেছেন। আমাদের বাবা মা যদি জানতে তাদের সন্তান জীবনের মূল উদ্দেশ্য ছেড়ে এভাবে হারাম সম্পর্কে জড়াচ্ছে, তাহলে তাদের হৃদয় ভেঙে যাবে। অথচ আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, তোমরা তোমাদের বাবা মাকে কষ্ট দিও না। আমরা ভুলে যাই, প্রাপ্ত বয়সে পৌঁছালেই ইসলাম সম্মতভাবে আমাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়। তাহলে এই অবৈধ প্রেমের মানে কি? যে বাবা মা আমাদের 10 থেকে 15 বছর বয়সে আদরে ভালোবাসায় কষ্ট করে বড় করলেন, আজ তাদের সেই সন্তান একদিনের পরিচয়ে অপরিচিত কারোর প্রেমে পড়ে সব কিছু ভুলে যায়।
সত্যি বলতে এই সমাজে নৈতিকতা হারাতে বসেছে। সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, আমার ভালোবাসা কি আল্লাহর সন্তুষ্টির জন্য, নাকি শয়তানের ধোকার ফাঁদে? চলো আমরা হারাম ভালোবাসাকে নয়, বরং হালাল সম্পর্ককে বেছে নিই। চলো আমরা বাবা মা স্বপ্ন পূরণে নিজেদের উৎসর্গ করি, কারণ তাদের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। ভালো থাকবেন।